আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের ডাকে ধর্মতলা চলো সমর্থনে এবং ভারতের ভিন রাজ্যে বাঙালিদের প্রতি হেনস্থার প্রতিবাদে কলকাতার রাজপথে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ মিছিলে উপস্থিত হয়েছেন। আর ঠিক একই সময়ে পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদারের ডাকে এক বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয় পূর্ব বর্ধমান জেলায়। এই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল IT সেলের সভাপতি দেবাংশু ভট্টাচার্য, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, বর্ধমান উন্নয়ন সংস্থার chairperson Ujjwal Pramanik, vice chairperson Ainul Haque, Purba Bardhaman জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি রাসবিহারী হালদার, বর্ধমান পৌরসভার প্রাক্তন প্রশাসক প্রণব চ্যাটার্জি, বর্ধমান পূর্বের লোকসভা সাংসদ শর্মিলা সরকার সহ পূর্ব বর্ধমান জেলার সমস্ত অঞ্চল, ব্লক এবং পৌরসভা ওয়ার্ডগুলো একাধিক যুব তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এদিনের মিছিলে হাজির হয়েছিলেন। এদিন বর্ধমানের বংশগোপাল টাউন হল থেকে এই বিশাল কাতারে কাতারে যুব তৃণমূল কংগ্রেসের মিছিল শুরু হয়। বর্ধমানের রাজবাড়ির উত্তর ফটকের কাছে এই মিছিলের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। মিছিল শেষে রাজবাড়ী উত্তর ফটকে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
বর্ধমানে কতটা প্রভাব পড়বে আপনাদের দলে?
ও তো ভোট এলেই আসে, নতুন কি? আসুক, ঘুরুক, স্কাইওয়াক গুলো দেখুক, দিদি বানিয়েছে। দার্জিলিং এ যাক, একটু শান্ত দার্জিলিং এ ঠান্ডা হাওয়া খেয়ে আসুক, জঙ্গলমহলে গিয়ে পিকনিক করে আসুক, সিপিএম এর সময় তো যাওয়া যেত না, আসুক। জগন্নাথ মন্দিরটা দিদি ঠিক বলেছেন, জগন্নাথ মন্দিরটা অবশ্যই যেন দেখে যায়, এবং এটাও দেখে যায় যে আমরা কোনো মন্দির তৈরি করলে সেটা নিয়ে পলিটিক্যাল পাবলিসিটি করি না ওদের মতো, ভোট চাই না মানুষের কাছে। কারণ মোদির ভক্তিটা হচ্ছে রাজনীতির ভক্তি, আর দিদির ভক্তিটা হচ্ছে অন্তরের ভক্তি, ওটাও জেনে যাবে।
অসম্ভব সুন্দর মন্দির, অসম্ভব।
জনজোয়ার দাদা আজকে গোটা বর্ধমান শহরে, একদম বর্ধমান আগাগোড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্ত ঘাঁটি। এখানকার প্রত্যেকটা নেতৃত্ব, ছাত্র, যুব, মহিলা, এবং আজকে তো রাসবিহারীদার নেতৃত্বে যুব যেভাবে অ্যারেঞ্জ করেছে, অসাধারণ প্রোগ্রাম। এবং এখান এখানের মাটি আগাগোড়াই দুর্জয় ঘাঁটি তৃণমূলের জন্য, শক্তিশালী ঘাঁটি। বর্ধমান বহু পুরনো সময় থেকে তৃণমূলের সঙ্গী, কারণ বর্ধমান সিপিএম এর অত্যাচার দেখেছে, বর্ধমান সাইবারই দেখেছে, বর্ধমান একের পর এক অত্যাচার দেখেছে। এই এই যে দুই তা ছিলেন, তারা যেভাবে অত্যাচার করেছিলেন একসময় সাধারণ মানুষকে, সব দেখেছে মানুষ, আলাদা করে বলার কিছু নেই। একের পর এক প্রত্যেকটা বিধানসভার ইতিহাস আছে। ফলে মানুষ জানে যে বিজেপি যদি বর্ধমানে শক্তিশালী হয়, তাহলে বকলমে সিপিএমই শক্তিশালী হবে, কারণ বিজেপির তো নেতা তৃণমূলের ছাঁটমাল, কিন্তু কর্মী তো সেই সিপিএম এর গুলো।
আজকে রাসবিহারী হালদারের মিছিলে শুভাংশু ভট্টাচার্যের, দেবাংশু ভট্টাচার্যের উপস্থিতি কি আলাদা মাত্রা এনে দিল বলে মনে করছেন?
আলাদা মাত্রা এনেছে, বৃষ্টিটা হবে হবে করে হয়নি, ঠিক আছে। যদিও বৃষ্টি আমাদের জন্য খুব শুভ, আমাদের আজকে দিদির মিছিল, দিদিও বৃষ্টিতে ভিজে হেঁটেছেন কলকাতায়। হ্যাঁ, বৃষ্টি তৃণমূলের প্রোগ্রাম মানে বৃষ্টি হওয়া মানে আমরা সাকসেসফুল, ঠিক আছে।
বাংলা ভাষা নিয়ে আপনারা প্রতিবাদে নেমেছেন, শুভেন্দু অধিকারী বলছেন যে যে কথা নিয়ে আপনারা প্রতিবাদে নামছেন সেই কথাকে বিকৃত করা হয়েছে।
বিকৃত করা হয়েছে। আচ্ছা, একটা প্রশ্ন বিজেপির নেতাদের জিজ্ঞেস করবেন, মহারাষ্ট্র বিহার থেকে যাদেরকে ধরলেন বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা বলে, তাহলে তৃণমূলের চাপ আসার পর ওদেরকে ছেড়ে দিলেন কেন?
যদি ওরা বাংলাদেশি ভাবে ওদেরকে তো ধরেই রাখতেন, উল্টো মমতা ব্যানার্জিকে কাগজ পাঠিয়ে বলতেন এই দেখুন এরা বাংলাদেশি, ছেড়ে দিলেন কেন? এই বিজেপি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল একদল লোককে, এখন আবার বাংলাদেশ সরকারকে ফোন করে বলছে সরি ভুল হয়ে গেছে, আমাদেরই নাগরিক, রিটার্ন করুন প্লিজ। তাহলে তাহলে আপনারা ভুল করছেন তো, বিজেপি ভুল করছে তো, তাহলে কে বিকৃত করছে? হয় এটা ঠিক নাহলে এটা ঠিক। আর শুভেন্দু তো তার কাটা, অর্ধেক কিছু জানে না, ওকে নিয়ে কি বলবো বলুন? ও কিছুই জানে, ওকে অমিত শাহ মোদিও কিছু খবর দেয় না, ওকে দুধ ভাত ভাবে, ওকে যা নিয়ে এসছে ব্যাঙাচির মতো লাফাবে, আরশোলার মতো লাফাবে, এছাড়া কিছু করার নেই ওর। আর শুভেন্দু বিজেপিও জানে, শুভেন্দুর জন্য বিজেপি, দেখুন একটা সত্যি কথা বলি আপনাদের, দু হাজার উনিশে বিজেপি তো সবচেয়ে ভালো ফল করেছিল রাজ্যে, চল্লিশ পার্সেন্ট ভোট, আঠেরোশো সিট। তখন বিজেপির মধ্যে কি এমন ছিল না যেটা এখন আছে, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু ডিসেম্বরে বিজেপিতে যোগ দিয়েছিল দু হাজার কুড়ির, আর ডিসেম্বরে যোগ দেওয়ার পরই রাহুর দশা, কেতুর দশা, শনির দশা, সাড়ে সাতি, কাল সর্প যা আছে জ্যোতিষে সব ঢুকে গেছে। একশো একুশে লিড বিজেপি, সাতাত্তর দিলীপ ঘোষের হাত ধরে অমর, তারপরে হলো আকবর, সুকান্ত মজুমদার, ও আঠেরোর বিজেপিকে টেনে নামালো বারো, এবার এসছে অ্যান্টনি, ইয়ে শমীক ভট্টাচার্য। এর কাজ হচ্ছে সাতাত্তরটাকে সাঁইত্রিশে নামানো। আমরা শুধু সার্কাস দেখছি বসে, এরাই এদেরকে খেয়ে শেষ করবে, আমাদের কিছু বলার নেই।
ছাব্বিশ নির্বাচনের আগে আলাদা
বন্দ্যোপাধ্যায়কে দেখে আজকে কর্মীরা এখানে উপস্থিত হচ্ছে। পূর্ব বর্ধমান জেলায় যুবকর্মীদের আবেগ, আজকে তারা তাদের মিছিল যুব তৃণমূল কংগ্রেসের, যেভাবে বাঙালিদের অপমান করা হচ্ছে বিভিন্ন রাজ্যে যেখানে বিজেপি সরকার আছে, তার প্রতিবাদে আজকের এই মিছিল।
মিছিল শুরু করার আগে হাজার হাজার লোক,
লাখে লাখে কর্মী এখানে উপস্থিত হচ্ছে। বর্তমানে সমস্ত রেকর্ড ছাপিয়ে যাবে আজকের মিছিল।
বহুত মানে ইয়ে।
আজহারউদ্দিন যখনই মিছিল বার করে জনজোয়ার, আজকেও সেটা প্রমাণ হলো।
তাহলে
আপনি যখনই ডাক দেন তখনই জনস্রোত।
আমার সঙ্গে সবসময় লোক থাকে, আছে আর থাকবে, সব ভালোবাসে। ওদের ভালোবাসাতে আমাকে আমাকে ভালোবাস, আমি ওদেরকে ভালোবাসি। আমার কাছ থেকে চলে যাবে তাদের ভুল। লোক আমাকে ভালোবাসে, আমি কাউকে চমকে ধমকে রাখি না, আমার ভালোবাসার খাতিরেই আসে।
এই ছাব্বিশে ছাব্বিশে বিধানসভায় কি বিজেপি সিট পাবে বর্ধমান থেকে?
বিজেপিকে পুরো মতিচুরের লাড্ডু আমরা অর্ডার দিয়ে রেখেছি, খাইয়ে দেবো।
একুশে জুলাই আজকে যা মিছিলে লোক এনেছেন, এর থেকে কি
হুম, একুশে জুলাই এর থেকে ডবল লোক নিয়ে যাবো, আমাদের ওয়ার্ড থেকে, তিন নম্বর ওয়ার্ড থেকে আমি নিয়ে যাবো।